বিহার ভোটের উপরে প্রভাব নিশ্চয়ই পশ্চিমবাংলায় পড়বে মানুষের মধ্যে একটা আবেগ বাড়বে কি না এই সরকার পশ্চিম বাংলা সরকারকে মমতা অত্যাচার থেকে আমরা হয়তো মুক্তি পাব মানুষ ওখানে ভোট দিতে পেরেছে বিহারে কোনো দিন যে বাংলায় হয় জোর করে ক্ষমতা দখল করা যেন ভোট দখল করা হয় সেটা বিহারে হয় না এই আবেগে বিজেপি কর্মীদের মধ্যে একটা সাহস বাড়বে সাধারণ মানুষও ভাববে কিনা না সঠিক বিহারে এন সরকার আবার ফিরে এসছে মানে স্টেবিলিটি একটা সরকার স্টেবেল সরকার বিহারে হয়েছে যাতে বিহারে ডেভেলপ হয়েছে বহু ছেলে মেয়েরা আজকে পরিযায় শ্রমিক যারা সোকল বলা যায় বাংলায় আপনি চলে যাবেন বিহারে নাইনটি পারসেন্ট পরিযায় শ্রমিক পশ্চিমবাংলা থেকে বিহারে গিয়ে কাজ করে এই এইগুলো একটা ইফেক্ট তো নিশ্চয়ই বাংলায় পড়বে হ্যাঁ পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে যারা আপনাদের দলীয় কর্মী তাদের কী বলবেন এই ভোট দেখার পর কী দলীয় দলীয় কর্মীদের মধ্যে একটা ফেত বাড়বে আবেগ বাড়বে কি না আমরা আমাদের আরও খাটতে হবে আমরা মানুষকে ভোট যদি করাতে পারি বুথে বসতে পারি মানুষ জিত বিজেপি জিতবে আপনি যেটা বলছেন যে এই মানে ভোটের একটা দিন যে মার খাওয়ার কথা বলছেন কর্মীদের একদম বুথ দেখুন ভোটে একদিন যদি বিজেপি কর্মীরা মার খায় তাহলে পাঁচ বছর মার খেতে হবে না এইটা বিজেপি কর্মীদেরকে শিখতে হবে ফিল করতে হবে বুঝতে হবে এই জায়গা পৌঁছোতে হবে একদিন মার খাবো তো পাঁচ বছর ভালো থাকবো একদিন মার খাবো না পাঁচ বছর আবার কষ্ট হবে এই মন্ত্রটা বিজেপি প্রত্যেকটা কর্মীকে মাথায় নিতে হবে বাংলায় এটা করলেই এই যেটা হচ্ছে দেখি বাংলা এসআইআর প্রভাব পড়বে কেন এখানে ব্যাপক ভুয়া ভোটার এমএলএর বাবা মা দশ বছর আগে মারা গেছে তৃণমূলে বড় বড় প্রত্যেকটা নেতার দেখবেন তিন জায়গা চার জায়গা নাম আছে এরকম বাংলা এসআইআর অনেক ব্যাপক প্রভাব পড়বে মানে বিহারে তো প্রথম এসআই আর বিহারে আমার মনে হচ্ছে না সে বিহারে একটাই হয়েছে ভোট পার্সেন্টেজ বেড়েছে বেঁচে থাকা মানুষ ভোটগুলো দিয়েছেন ওই মানে স্বর্গ থেকে নেবে ভোট দিয়ে যাননি এটা এটা হওয়া উচিত দেখুন বাংলায় তো এসআইআর অনেক আগে শুরু হয়ে গেছে ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডের মধ্যে এক কোটি রাশন বাদ কার্ড বাদ হয়েছিল যে রাসনটা খাচ্ছিল মমতা ব্যানার্জি ভাইপো আর বালু মল্লিকরা মিলে এক কোটি লোকের আসনটা বিক্রি করে দিত সেটা অনেক বাদ হয়েছে একটা আবেগ নিশ্চিতভাবে বাড়বে পশ্চিমবাংলা এসআইআরে অনেক ভালো রেজাল্ট আছে একটা প্রশ্ন যেটা বলছে নীতিশ কুমার যেটা ঘোষণা করেছিল মহিলাদের জন্য দশ হাজার টাকা সেখানে দেখা গেছে এবার বিহারের বছর প্রচুর মহিলা ভোট দিতে গিয়েছে এর কি কোনো প্রভাব পড়েছে দশ হাজার দশ হাজার ব্যাপারটা নেয় মহিলাদের মেন ব্যাপার হয়েছে ওখানে মদ বন্ধ করা দেখুন গরিব মানুষ পাঁচশো টাকা হাজার টাকা রোজগার করে বাড়িতে যখন আসে সাতশো টাকা যদি মদই খেয়ে নিত এখন তো মদ তো আপনি ধরুন ইলিগাল কেউ মদ যদি কিনতে যায় তে ভয় থাকে পুলিশ ধরবে ধরলে এন ডিপিএস মতন যেরকম এখানে এন কেস হয়ে ওখানে মদ ধরা পড়লে এন করে তাহলে বেল হবে না এই যে ভয় দেখুন শাসন ভয় দিয়েই চলে অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু ভয়েস আইনের ভয়টা যদি না থাকে মানুষ দিন বাঁচতে পারবে না পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের কেউ ভয় পায় না অ্যাডমিনিস্ট্রেশনকে কেউ ভয় পায় না এখানে পুলিশ পুলিশ মানে দালাল পুলিশকে টাকা দিলে পুলিশ আপনার বাড়িতে চাকারের জি চাকারে কাজ করবে মানে এদের টাকার লোভ অত বেড়ে গেছে ভাবছে যা আছে তুলে নাও ফ্ল্যাট বুকিং চলছে আজি যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়াড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান রোড রোডিকি বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর থাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. Não é lógico, aquilo que sinto. Quando eu te vi nesse dia, Caim, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim.